বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান মেরুদণ্ড চট্টগ্রাম বন্দর। বৈদেশিক বাণিজ্যের প্রায় পুরোটাই হয় এই বন্দর দিয়ে। এই বন্দর ছাড়া বাংলাদেশ বা দেশের অর্থনীতি কিছুই কল্পনা করা যায় না। এত গুরুত্বপূর্ণ এই বন্দরের সক্ষমতার সম্পূর্ণ ব্যবহার কিন্তু এখনও সম্ভব হয়নি, কারণ নানা অনিয়ম, রাজনৈতিক মারপ্যাচ। বন্দর ঘিরে শ্রমিক সংগঠনের নামে আছে অসংখ্য রাজনৈতিক সংগঠন ও তাদের অদৃশ্য সিন্ডিকেট। এই সিন্ডিকেটের নেতারা গোটা বন্দরকে জিম্মি করে কামিয়ে নিচ্ছে হাজার কোটি টাকা। ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার, ব্যবসায়ী এবং আমজনতা। বন্দরে জাহাজ ভেড়া, পণ্য লোড ও আনলোড, পানি, তেল, গ্যাস থেকে শুরু করে সব ধরনের সিন্ডিকেটের অদৃশ্য হস্তক্ষেপ চলছে সেই কোনকাল থেকে। এদের কারণে দুর্নীতি এখানে ওপেন সিক্রেট, চলে নগ্ন চাঁদাবাজি। একদিনের কাজে লাগে 3 দিন আর 9 দিনের কাজ করতে লাগে 30 দিন। এতে আমদানি রপ্তানির ব্যয় বেড়ে যায় এবং ক্ষতি হয় আমাদের সবার। তাই বর্তমান অন্তর্বর্তী সরকার এই বন্দরটিকে বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দিতে চান। ওই কোম্পানি বন্দর ব্যবস্থাপনায় বিনিয়োগ করবে অন্তত $800 মিলিয়ন। এমন খবরে আঁতকে উঠেছেন ওই সিন্ডিকেটের সাথে জড়িতরা। বিদেশি কোম্পানির হাতে বন্দরের ব্যবস্থাপনা চলে গেলে তাদের রাজত্বের অবসান হবে, কোটি কোটি টাকা অবৈধ আয়ের সুযোগ আর থাকবে না। তাই তারা বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীর নামে অপপ্রচার শুরু করেছেন, দিচ্ছেন হুমকি ধমকি, গালাগালি। রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে ব্যক্তিগত আয় রোজগার বন্ধের আতঙ্ক থেকেই তারা নোংরা রাজনীতি শুরু করেছেন। এক্ষেত্রে অবশ্য দোষ আছে সরকারেরও। তারা কোনো কিছুই খোলাসা করেন না। বন্দরটি কতদিনের জন্য বিদেশি কোম্পানিকে দেয়া হবে, দেশীয় কর্মীদের কাজ করার সুযোগ থাকবে কিনা, থাকলে তার ধরন বা বিস্তৃতি কতদূর, রাজনৈতিক দলগুলোর সাথে খোলামেলা আলোচনা না করা, এসব কারণে সংশ্লিষ্ট স্বার্থবাদী দুর্নীতিবাজ মহল অপপ্রচারের সুযোগ পাচ্ছে এবং তা কাজেও লাগাচ্ছে। তবে বন্দর ব্যবস্থাপনা ও উন্নয়নের দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার মানে তা বিক্রি করে দেয়া, এটা মোটেও সত্য নয়। তাই চিলের পেছনে ছোটার আগে দেশের মানুষকে প্রকৃত অবস্থা বুঝতে হবে এবং বোঝানোর দায়িত্বটাও নিতে হবে সরকারকেই। চোখ রাখুন BGN TV 24 এর ইউটিউব চ্যানেলে। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বাসযোগ্যতা সেখানে।